আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Ten minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা বান্দার উপর আল্লাহর দশটি হক জানব। বান্দাহর প্রতি আল্লাহর হক বা অধিকার হল, মানুষ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে, তার সঙ্গে কাউকে শরিক করবে না, সব প্রকার নাফরমানি ও অবাধ্যতা থেকে বিরত থাকবে, সব কাজে তার পূর্ণ আনুগত্য করবে। পবিত্র কোরআন ও সুন্নাত অনুযায়ী বান্দা তার দুনিয়ার সব কাজ পালন করবে। দুনিয়াতে মানুষের যেমন আল্লাহর ওপর অধিকার রয়েছে, তেমনিভাবে আল্লাহরও বান্দাহর ওপর কিছু অধিকার রয়েছে। বান্দা অজ্ঞতাপ্রসূত এবং অবহেলার কারণে আল্লাহর সাথে অপরাধ করতে পারে। এ কারণে আল্লাহ তাআলা বান্দাকে আযাব বা শাস্তি দিতে পারেন, আর যদি তিনি চান বান্দাকে ক্ষমা করে দিতে পারেন। আর এটি বান্দাহর উপর আল্লাহ তাআলার একান্ত রহমত। বান্দাহর উপর আল্লাহর অধিকার রয়েছে এ ব্যাপারটি হাদিসে এসেছে। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বিশ্বনবীর পেছনে তার বাহনের উপর বসা ছিলাম। তখন তিনি বললেন, হে মুআজ, তুমি কি জানো বান্দাহর উপর আল্লাহর কি হক? আমি বললাম, এ ব্যাপারে আল্লাহ ও তার রাসূলই বেশি জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দাহর উপর আল্লাহর হক হল একমাত্র তারই ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক পথ চলার পর আবার বললেন, হে মুআজ ইবনে জাবাল, তুমি কি জানো বান্দা যদি এই কাজটি করে তাহলে আল্লাহর উপর বান্দার কি হক রয়েছে? আমি বললাম, আল্লাহ ও তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, আল্লাহর উপর বান্দার হক হল তাদের শাস্তি না দেয়া। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার পাঁচশো। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বান্দার উপর আল্লাহর হকসমূহ উল্লেখ করে বলেন, আর তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে কোনো বিষয়ে অংশীদার স্থাপন করো না, এবং মাতা-পিতার সাথে সৎ ব্যবহার করো এবং আত্মীয় স্বজন, পিতৃহীন, দরিদ্র, সম্পর্কবিহীন নিকট প্রতিবেশী, দূর প্রতিবেশী, সঙ্গী সাথী, মুসাফির ও তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সৎ ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ তাআলা অহংকারী ও দাম্ভিককারীকে ভালোবাসেন না। সূরা নিসা আয়াত ছত্রিশ। উপরোক্ত আয়াতে বান্দার উপর আল্লাহর দশটি হকের কথা উল্লেখ করা হয়েছে। তা হল, নম্বর এক, প্রথম অধিকার হল আল্লাহর ইবাদত করা। আল্লাহ তাআলা সেও ইবাদতের নির্দেশ দিচ্ছেন এবং সেও একত্বের বিশ্বাস স্থাপন করতে বলেছেন, আর তার সাথে কাউকে অংশীদার করতে নিষেধ করেছেন। কেননা সৃষ্টিকর্তা, আহার্যদাতা, নিয়ামত প্রদানকারী এবং সমস্ত সৃষ্টিজীবের ওপর সদা সর্বদা ও সর্ব অবস্থায় দানের বৃষ্টি বর্ষণকারী একমাত্র মহান রব্বুল আলামিন। সুতরাং একমাত্র তিনিই হচ্ছেন ইবাদতের যোগ্য। এখানে আল্লাহ তাআলা একমাত্র নিজের উলুহিয়াত তথা এক আল্লাহর ইবাদতের নির্দেশ দিয়েছেন, আর তার সাথে উলুহিয়াত বিধ্বংসী আমল তথা শিরিক করা থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন।
নম্বর দুই, পিতামাতার সাথে সৎ ব্যবহার করা। তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে থাকো, কেননা তারাই তোমাদের অস্তিত্বহীনতা থেকে অস্তিত্বে আনয়নের কারণ। কোরআনের অনেক আয়াতে আল্লাহ তাআলা স্বীয় ইবাদতের সাথে পিতামাতার সাথে সৎ ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আমি তো মানুষকে তার মাতা পিতার প্রতি সদাচরণের নির্দেশ দিয়েছি। মা সন্তানকে কষ্টের পর কষ্ট বরণ করে গর্ভে ধারণ করে এবং তার দুধ ছাড়ানো হয় দুই বছরে। সুতরাং আমার প্রতি ও তোমার মাতা পিতার প্রতি কৃতজ্ঞ হও, প্রত্যাবর্তন তো আমারই কাছে। সূরা লুকমান আয়াত চোদ্দ। নম্বর তিন, আত্মীয় স্বজন। এখানে সব আত্মীয় স্বজনের সাথে সৎ ব্যবহার করার তাগিদ দেওয়া হয়েছে। কোরআনুল কারিমের অপর এক আয়াতে বিষয়টি এভাবে উল্লেখ করা হয়েছে, যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই বিভিন্ন ভাষণের পর তেলাওয়াত করতেন। তা হল, আল্লাহ সবার সাথে ন্যায় ও সৎ ব্যবহারের নির্দেশ দিয়েছেন এবং নির্দেশ দিচ্ছেন আত্মীয় স্বজনের হক আদায় করার জন্য। সূরা আন-নাহল আয়াত নব্বই। এতে সামর্থ্য অনুযায়ী আত্মীয় আপনজনদের আর্থিক সেবা যত্ন করা, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা এবং তাদের খবরাখবর নেওয়াও অন্তর্ভুক্ত। নম্বর চার, ইয়াতিম বা অভাবগ্রস্ত, লাওয়ারিশ তথা অনাথ শিশু এবং অসহায় মানুষের সাহায্য সহযোগিতা গুরুত্বপূর্ণ বিবেচনা করবে, যেমনটা আপন আত্মীয় স্বজনদের বেলায় করে থাকো। আল্লাহ তাআলা বলেন, এতিমদের তাদের সম্পদ বুঝিয়ে দাও। সূরা আন-নিসা আয়াত দুই। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর তাদের ধন সম্পদে রয়েছে ভিক্ষুক ও বঞ্চিতদের হক। সূরা আজ-জারিয়াত আয়াত উনিশ। তারা এমন অভাবী যারা চাওয়া থেকে বিরত থাকে, তাই পাওয়ার যোগ্য হওয়া সত্ত্বেও লোকে তাদের দেয় না, অথবা এমন ব্যক্তি যার সবকিছু আকাশ বা পৃথিবী থেকে আগত কোনো দুর্যোগ বা আপদে নষ্ট হয়ে গেছে। নম্বর পাঁচ, নিকট প্রতিবেশী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আবু যর, যখন তরকারি রান্না করবে তখন তাতে বেশি পরিমাণে পানি দিও এবং এর দ্বারা তোমার পড়শির খোঁজ খবর নিও। সহিহ muslim হাদিস নম্বর দুই হাজার ছয়শো পঁচিশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদের মধ্যে যে আল্লাহ ও শেষ দিবসের উপর ঈমান রাখে সে যেন তার পড়শির সম্মান করে। তোমাদের মধ্যে যে আল্লাহ ও শেষ দিবসের উপর ঈমান আনে সে যেন তার মেহমানের পুরস্কার দিয়ে তাকে সম্মানিত করে। সাহাবাই কেরাম বললেন, মেহমানের পুরস্কার কি? তিনি বললেন, এক দিন ও রাত্রি, আর মেহমান তিন দিনের পরের যে সময় তাতে ব্যয় করা সদকা স্বরূপ। তোমাদের মধ্যে যে আল্লাহ ও শেষ দিবসের উপর ঈমান আনে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার উনিশ। নম্বর ছয়, দূর প্রতিবেশী। এ আয়াতে দু রকমের প্রতিবেশীর কথা বলা হয়েছে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দূর প্রতিবেশী সেসব প্রতিবেশীকে বোঝায় যারা প্রতিবেশী হওয়ার সাথে সাথে আত্মীয় বটে। এভাবে এতে দুটি হক সমন্বিত হয়ে যায়। আর দূর প্রতিবেশী বলতে শুধু সে প্রতিবেশীকে বোঝায় যার সাথে আত্মীয়তার সম্পর্ক নেই। নম্বর সাত, সঙ্গী সাথী। এর শাব্দিক অর্থ হল সহকর্মী। এতে সফর সঙ্গীও অন্তর্ভুক্ত, যারা রেল, জাহাজ, বাস, মোটর প্রভৃতিতে পাশাপাশি বসে ভ্রমণ করে। আর সেসব লোকও অন্তর্ভুক্ত যারা কোনো বিশেষ বৈঠক বা অধিবেশনে আপনার সাথে উপস্থিত থাকে। ইসলামী শরীয়ত নিকটবর্তী ও দূরবর্তী স্থায়ী প্রতিবেশীদের অধিকার সংরক্ষণকে যেমন ওয়াজিব করে দিয়েছে, তেমনিভাবে সে ব্যক্তির সাহচর্যের অধিকারকেও অপরিহার্য করে দিয়েছে। তাদের মধ্যে muslim, অমুসলিম, আত্মীয়, অনাত্মীয় সবাই সমান। সবার সাথে সৎ ব্যবহার করা, কোনো রকম কষ্ট না দেয়া, এমন কোনো কথা না বলা যাতে সে মর্মাহত হতে পারে। নম্বর আট, মুসাফির। আয়াতে এমন লোককে বোঝানো হয়েছে যে সফরের অবস্থায় আপনার কাছে এসে উপস্থিত হয় কিংবা আপনার মেহমান হয়ে যায়। যেহেতু এই অজানা অচেনা লোকটির কোনো আত্মীয় বা সম্পর্কীয় লোক এখানে উপস্থিত থাকে না, ইসলামী তথা মানবীয় সম্পর্কের পরিপ্রেক্ষিতে তার হকও আপনার উপর অপরিহার্য। তা হল সামর্থ্য ও সাধ্য অনুযায়ী তার সাথে সৎ ব্যবহার করা। নম্বর নয়, তোমাদের অধিকারভুক্ত দাস দাসীদের প্রতি সৎ ব্যবহার করো। এতে অধিকারভুক্ত দাস দাসীকে বোঝানো হয়েছে। তাদের ব্যাপারেও এ হক সাব্যস্ত করে দেওয়া হয়েছে যে তাদের সাথে সৎ ব্যবহার করতে হবে। সাধ্য অনুযায়ী তাদের খাওয়া পড়ার ব্যাপারেও কার্পণ্য করবে না, তাদের ওপর অতিরিক্ত কাজ চাপিয়ে দেবে না। এখানে সরাসরি দাস দাসীকে বোঝানো হলেও চাকর চাকরানি ও অধীনস্থ কর্মচারীরা এক্ষেত্রে প্রযোজ্য। তাদের নির্ধারিত বেতন ভাতা, খানাপিনা প্রবৃত্তির ব্যাপারে কার্পণ্য করা যাবে না। শরীয়ত মতো তাদের পরিচালনা করা হলে তাদের যাবতীয় খরচও সদকার অন্তর্ভুক্ত। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি নিজে যা খাও তা তোমার জন্য সদকা, এবং যা তোমার ছেলেকে খাওয়াও তাও তোমার জন্য সদকা, যা তোমার স্ত্রীকে খাওয়াও তাও তোমার জন্য সদকা। অনুরূপভাবে যা তোমার খাদেমকে খাওয়াও সেটাও তোমার জন্য সদকা হিসেবে গণ্য হবে। মুসনাদে আহমদ। নম্বর দশ, নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না দাম্ভিক্য অহংকারকে। আল্লাহ তাআলা এমন লোককে পছন্দ করেন না যে দাম্ভিক্য এবং নিজেকে অন্যের চেয়ে বড় প্রতিপন্ন করে। এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনৈক সাহাবীকে ওসিয়ত করে বলেন, কাউকে গালি দিও না। সাহাবী বললেন, এরপর আমি কোনো স্বাধীন দাস, ওট বা ছাগল কাউকে গালি দেইনি। তিনি আরও বললেন, সামান্য কোনো ন্যাক কাজকেও হেয় করে দেখবে না, যদিও তোমার কোনো ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলা হোক। আর তোমার কাপড়কে টাকনুর অর্ধেক পর্যন্ত উঠাবে। যদি তা করতে না চাও তবে দুই গিরা পর্যন্ত নামাতে পারো। কাপড়কে ইসবাল বা গিরার নিচে পড়া সম্পূর্ণভাবে পরিত্যাগ করো। এ দশটি অধিকারই বর্তমান সময়ের প্রেক্ষাপটে খুবই তাৎপর্য বহন করে। ফরজ অধিকারের ক্ষেত্রে কোনরূপ শৈথিল্য প্রদর্শন করা দোষণীয়, আবার লোক দেখানো ও উদ্দেশ্যবিহীন কার্যক্রম আল্লাহ পছন্দ করেন না। করোনাকালীন নিকট আত্মীয়, প্রতিবেশী, দূর প্রতিবেশী, অসহায় দিনমজুর সবাই চাকরি হারিয়ে দিশেহারা হয়ে ঘুরছে। তাই বান্দাহর উপর আল্লাহর নির্ধারিত দশটি অধিকার যথাযথভাবে বাস্তবায়ন করা গেলে বর্তমানে সমাজের এই শ্রেণীভুক্ত সবাই উপকৃত হবে। অন্যদিকে আল্লাহর বিধান যথাযথ বাস্তবায়ন সহজ হবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহর অধিকারগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।